হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি লাউয়ের খোসার একটা রেসিপি নিয়ে এসেছি। এটা কোন এলাকায় খান জানি না, কিন্তু আমাদের খুব প্রিয় আমাদের এলাকায়। আমরা এটাকে লাউর খাল বলি। এখন ক্যামেরার সামনে শুধু খোসা বললাম। এই যে কেটে কুটে কেটে কুটে চিকন চিকন করে কেটে কুটে কেটে কুটে নিচ্ছি। এই যে দেখেন কাটাকুটি শেষ, দিয়ে দিলাম ধোয়াতে। ধুয়ে এখন যাব চুলায়। প্রথমে তো কড়াইতে তেল গরম করে নিলাম। তারপরে প্রথমে দিয়ে দিলাম চিকন চিকন পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করে নিব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। এরপরে দিয়ে দিব লবণ, তারপর দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অবশ্যই তেলের মধ্যেই দিতে হবে। আর যদি আপনি ডিম ছাড়া খেতে চান তাহলে শুধু খালি হলুদ গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে শুধু খোসাটা দিলে দিবেন। কিন্তু আমার বাচ্চা ডিম দিয়ে খুব পছন্দ করে, তাই আমি আজকে ডিম দিয়ে করব। আমি আজকে না, ডিম বাসায় না থাকলে শুধু সাদা ভাজি করি, আর না হলে ডিম দিয়েই ভাজি করি। এই যে দেখেন কি সুন্দর একটা টুকটুকে হলদে বড় কালার এসেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিব লাউয়ের খোসা। এখানে যারা আগেই বললাম, যারা ডিম দিয়ে খেতে না চান হলুদের সাথে উল্টে পাল্টে লাউয়ের খোসাটা দিয়ে দিবেন। জীবন কারোর জন্য থেমে থাকে না, কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বাপ মাকে স্মরণ করুন, আল্লাহকে স্মরণ করুন, তাহলে দেখবেন কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে দুইবার ভাববেন। আর বিয়ের পরে আমাদের নারীদের স্বামী সন্তানই সব, বিশেষ করে সন্তানের মুখ দেখেছে একবেলা না খাওয়া থাকা যায়। এই যে দেখেন এভাবে শুধু উল্টে পাল্টে দেওয়া লাগবে, অবশ্যই ঢাকা দেওয়া যাবে না কোনোভাবেই। ঢাকা দিলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে, সবুজ সবুজ আর থাকবে না। আর এমনিতে এটা গ্রামের লাউ, কচি লাউ এমনিতেই হয়ে গেছে। এই যে দেখেন শুধু খালি ভাজা ভাজা করে নিলেই হবে। সুন্দর একদম কালারটাও চেঞ্জ হয়নি। এই যে হয়ে গেল আমার লাউয়ের খোসা ভাজি। দেখেন এখনও গরম ধোঁয়া বের হচ্ছে। একদম গরম ভাত দিয়ে খেলে খুব ভালো লাগে, আর বাচ্চাদের দিতে পারেন, কারণ ডিমটাও খাওয়া হয় সাথে সবজিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজের।